নমস্কার বন্ধুরা, S.Chowdhury কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো পাকা আমের রসগোল্লা।
আমের রসগোল্লা বানানোর জন্য আমি আম নিয়েছি, এগুলো বোম্বাই আম। বোম্বাই আম দিয়ে আমি রসগোল্লা বানাবো। আর আমি 1.5 কেজি দুধের ছানা, অনেকে লেবু দিয়ে কাটে, কেউ কেউ ভিনিগার দিয়ে কাটে, কেউ কেউ ছানার জল দিয়েও কাটে। আমি আজকে ভিনিগার দিয়ে ছানা কেটে নিয়েছি, ছানা ছেঁকে নিয়েছি, ময়দা নিয়েছি আর চিনি নিয়েছি। আমি প্রথমে আমগুলো কেটে নেব।
দেখুন, এগুলো বোম্বাই আম তো, আমগুলো সেন্ট হেবি সুন্দর এবং খুব মিষ্টি হয়। এই আম দিয়ে রসগোল্লা বানালে খুব ভালো লাগবে, মিষ্টি হবে খুব সুন্দর। এবং দেখুন কালারটা কত সুন্দর আর কত সুন্দর সেন্ট বেরিয়েছে। এভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি।
আম আমার কাটা হয়ে গেছে, এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে মিহি হবে, ভালো হবে, মিশবে।
আম পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটু জাল করে নেব। আম ছেঁকে নিচ্ছি, কারণ যদি আঁশ থাকে তাহলে আঁশগুলো থেকে যাবে। দেখুন, এই যে অল্প আঁশ বেরিয়েছে, এই আঁশ থাকলে হয়তো আঁশ আঁশ লাগবে মিষ্টি, এই জন্য আমি ছেঁকে নিয়েছি। গ্যাস অন করে দিচ্ছি। এটা একটা আমি জাল করে নেব। আমের পাল্পটা জাল করে নিচ্ছি। আম যখন জাল করছি তাহলে বারবার নাড়তে হবে, তা না হলে হয়তো নিচে লেগে যাবে, পরে গন্ধ লাগবে। বারবার নাড়তে হবে। আমার দেখুন আমের পাল্পটা ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠান্ডা হোক একটু।
এই দেখুন ছানা কত সুন্দর একটা বলের মতো ছানা একদম শক্ত হয়ে পুরো জলটা ঝরে গেছে পুরো। এটা আবার আমার ডলে আমি ছানাটাকে সুন্দরভাবে ছানার দানাগুলো ভেঙে নিতে হবে। এভাবে ভালো করে ছানাটা দানা ভেঙে নিতে হবে, তা না হলে মিষ্টিটাও দানা দানা হবে। এইভাবে হাতে ভালো করে পেস্ট করে করে ছানাটা ভালো করে মিহি করতে হবে। এ মেখে নিয়েছি। এবার আমি আমের পাল্প কিছুটা দেব। 4 চামচ মতো দিলাম।
অনেকে ম্যাঙ্গো এসেন্স দিয়েও করে, কিন্তু আমি পুরোটাই ন্যাচারাল, পুরোটাই আমের পাল্প দিয়ে করছি। এখানে 2 চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি, তাহলে একটু আটো সাটো হবে। এইভাবে ভালো করে হাত দিয়ে প্রেস করে করে ভালো করে মিশাতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, পুরোটাই ন্যাচারাল কালার, এখানে কোনো এসেন্স ব্যবহার করা হয়নি। ফুড কালার দিয়ে করতে পারেন আপনারা, কিন্তু এখানে কোনো এসেন্স বা ফুড কালার ব্যবহার করা হয়নি। এখানে পুরোটাই ন্যাচারাল, পুরোটাই আমের পাল্প দিয়ে করা হয়েছে। হয়ে গেছে। এই জন্য সুন্দর একটা ডো করে নিয়েছি। এই বাটি 1.5 বাটি চিনি নিয়েছি, এই যে 1.5 বাটি চিনি আমি দিয়ে দিচ্ছি। আর যতটুকু চিনি দেবো ঠিক ডবল জল দিতে হবে। আমি 1.5 বাটি দিয়েছি, আমি 3 বাটি জল দেব। চিনি আর জলের পরিমাপটা ঠিক ঠিক হলে চিনির সিরাপটা খুব ভালো হবে। আমি 1.5 বাটি চিনি দিয়েছিলাম, তাই 3 বাটি জল দিলাম। হাতে আমি তেল মেখে নিচ্ছি একটু, আর একটু গোলা করব। লেচি কেটে নিচ্ছি। দেখুন একদম কত সুন্দর মিহি হয়েছে, একটুকু ফাটা ফাটা নেই, ফাটে ফেটে যায়নি। এইভাবে পুরো গোল করে নেব। এইভাবে আমি পুরো লেচিগুলো এভাবে গোল করে নিই। গলে গেছে, এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। এই যে ফেনাগুলো হয়েছে, এগুলো ফেলে দিতে হবে।
এগুলো ফেলে না দিলে মিষ্টি ভালো হবে না। চিনির একটা নোংরা থাকে, চিনি জাল দিলে এর উপরে একটা কালচে ফেনা ওঠে, এই ফেনাটা যদি ফেলে না দেওয়া হয় তাহলে রংটা বাজে হয়ে যায়। দেখুন, এই চিনির সিরাপের কালারটা কত সুন্দর এসছে। এই যে সাইডে ফেনাগুলো হয়েছে, এগুলো ফেলে দিতে হবে। চিনির সিরাপ ফুটে উঠেছে। এবার আমি আস্তে আস্তে এগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। উনুনের আঁচটা পুরো ফুল স্পিডে দিতে হবে, টকবক করে ফুটবে, কারণ ঢিমে তেলে আঁচ দিলে তাহলে ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, আস্তে আস্তে দেখে ফুলে উঠছে, কত সুন্দর বড় হয়ে উঠছে। এই দেখুন কত বড় বড় হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, এই যে ডবল হয়ে গেছে। দেখুন কত বড় ডবল হয়ে গেছে, কত বড় হয়েছে, কত সফট, এই দেখুন কত সফট হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে, কত নরম হয়েছে। এই আমের রসগোল্লা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দ্রুত পেতে পারেন। আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে।